দর্শক মাশাআল্লাহ, অবশেষে নয় মণ প্লাস একটা মহিষ হয়ে গেল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গাবতলী মহিষের হাট থেকে। আজকে দর্শক আছি হলো আকরাম ভাইয়ের সাথে। আকরাম ভাই একটা মহিষ কিনবে আগামী শুক্রবার জবাইয়ের জন্য। এখন অবস্থান করছি উজ্জ্বল ব্যাপারীর মহিষের ডুগাই। দেখা যাক উনি কিভাবে কি করে। চলুন শুরু করা যাক।
ঘুরতে ঘুরতে চলে আসলো মহিষের ডগার মধ্যে। এই দেখেন মাশাআল্লাহ, গাবতলীর মধ্যেও কিন্তু দর্শক আপনার মহিষ পাওয়া যায়, আপনারা জানেন। এখন দেখা যাচ্ছে মহিষটা কিন্তু উনি বৃহস্পতিবারের জন্য নিবে, আগে মনে হয় শুক্রবারের জন্য।
শুক্রবারের জন্য।
দর্শক দর্শক এই মহিষগুলো কিন্তু আকরাম ভাই যেটা চাচ্ছে এটা কিন্তু শুক্রবারের জন্যই চাচ্ছে।
হ্যাঁ,
দেখা যাক হয়তো হইলে বেটে বলে বেটে বলে যদি মিলে তাহলে এখানে রেখে চলে যাবে মনে হয়, না নাকি এখানে রেখে চলে যাবে।
বুঝলে আমার এই ভাইতে নেই। হ্যাঁ, এখানে রেখে চলে যাবে। এটা কুচি মোষ, দাঁতে নাই, বয়স কম।
দাঁত নাই, বয়স কম। আচ্ছা আচ্ছা আকরাম ভাই, আপনার ছাগলের অর্ডার তো করেন না?
ও আছে নাকি?
আপনার করেন না মনে হয় কোনোদিন না?
হুম হুম না দেই, খাসি ওটা দেই বেশি, আড়াই মন, তিন মন, দশ মন, পাঁচ।
ছাগল দেন? ও ও ধর্ম আরে মানে এরকম হলে নেন আর কি, না?
হ্যাঁ, দোকানে কাটি।
আচ্ছা আচ্ছা, এমনি তো দোকানে রেখে ইয়া করেন না।
মোষটা কাটামো, এটা আমার কথা কাটামো, আপনার
একটু আছে ভাই।
আসসালামু আলাইকুম।
কথা না, ঠিক আছে? এই মোষটা কাটামো, মাসের শেষ এই মোষটা আমি কাটামো।
হুম, কাটা দেন
হ্যাঁ
আপনি কাটাবেন,
আমার কথা মতন
হ্যাঁ
আপনি ভাইকে এটা দিবেন,
হ্যাঁ,
দেন দেন।
ও আচ্ছা,
হয়ে গেল।
না, আমি তো ভাবছিলাম ছোট
কোনটা বড়টা?
কোনটা না গাইতে বলে রাখছি,
ছোট দিতে,
দর্শক উনি কিন্তু আগ্রহ দেখাচ্ছে আকরাম ভাইকে মহিষটা দেওয়ার জন্য। দেখা যাক
যারা কাটছে না তো দশ মন করে
এই এই মহিষটা দেওয়ার জন্য চাচ্ছে, আগ্রহ দেখাচ্ছে, কিন্তু দেখি আকরাম ভাইয়ের কি বলে।
এটি সেরা মোষ।
ছোট দিতে, ছোট দিতে
আমি মোষটা দিব,
দেন দেন, আপনি যখন চাইতে দেন দেন দেন।
দেন, সাহস আছে আকরাম ভাইয়ের।
হ্যাঁ, চামড়াটা পাতলা
চামড়া পাতলা আছে,
চামড়া অনেক পাতলা দেখা যাচ্ছে।
অন করা দেবো। আপনি নেবেন আপনার, আমি দেবো।
হয়েছে হয়েছে তো
হয়েছে, হয়ে গেল।
হয়েছে,
হয়েছে,
হয়ে গেল।
হয়ে গেল,
পঞ্চাশ দিছিল,
হ্যাঁ
মাশাআল্লাহ হয়ে গেল।
রাখেন আপনারা।
হ্যাঁ হয়েছে।
এই হয়ে
ও হয়ে গেল।
এই দিছে, কাইটা দেন, কাটেন, লাভ হলে নেন, না লাভ নাকি? এই কথা না, আমার টেনশন নাই ভাই, লাভই
হ্যাঁ হ্যাঁ
দাম দর নাই, দাম দর
হবে।
হ্যাঁ হ্যাঁ
নাই,
না টেনশন নাই, বিশ্বাস আছে।
দাম দাম নাই,
বিশ্বাস করে কিন্তু উজ্জ্বল ভাই মহিষ দিয়ে দিচ্ছেন।
দর্শক কিন্তু ব্যাপারী ভাই কিন্তু দাম দাম কিছু বলতেছে না, কিন্তু আকরাম ভাইকে দিয়ে দিল।
হ্যাঁ দিতেছে আকরাম ভাই, কাটার পরে কথা হইব,
কাটার
কাটার পরেই টাকা কথা হবে।
কথা হইব।
পরে কিন্তু কথা উজ্জ্বল ভাই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা মহিষ দিয়ে দিলেন আকরাম ভাই।
আকরাম ভাই কত নিচ্ছে, কয় কেজি
যাইতে চাইছিলাম এই শনিবারে, শুক্রবারে কাহিনীটা হয়ে গেল।
ফোন তো ওই ফোন দিচ্ছে, ফোন দিল আপনাকে।
হ্যাঁ
যাক মাশাআল্লাহ,
হয়ে গেল।
হ্যাঁ
এটা এটা কাটা হবে আকরাম ভাই এই শুক্রবারে।
মন মন দিল খুশি করে দিছেন
হ্যাঁ, মন খুশি করে দিছি।
আমরা
মাশাআল্লাহ।
আমার টেনশন নাই তো, বললাম তো আমার কোনো টেনশন নাই।
দর্শকের ভিডিওতে আপনারা পাবেন এই বিশাল আকৃতির মহিষটি কিন্তু শুক্রবারে কাটা হবে।
আচ্ছা, এটা দর্শক জবা হবে কিন্তু শুক্রবারেই।
সাতশো নেবো,
মাংস নিতে চান
সাতশো না সাতশো পঞ্চাশ।
আটশো
আটশো হ্যাঁ ভাবছি আপনার হাতে দিয়েছেন সাতশো পঞ্চাশ,
সাতশো করে বিক্রি করে দেন,
না না,
সাতশো পঞ্চাশ।
সাহস করেন উজ্জ্বল ভাই।
এটা আটশো কিনা পড়ছে।
হ্যাঁ,
এত সস্তা। আমি তো লে ওজন কত দাম আছে না আছে এটা দেখে আমি ওজন কথা এটা খোয়া দেয়।
আচ্ছা উজ্জ্বল ভাই, কতটুকু হওয়ার আইডিয়া আছে আপনার? হ্যাঁ, কয় মণ হওয়ার কথা?
এটা দশ মনের কথা বলছিলেন উজ্জ্বল ভাই,
হ্যাঁ, ওই
নয় মণ।
নয় মন।
ওই সপ্তাহটা হইলো একশো বিরানব্বই কেজি
হ্যাঁ আকরাম ভাই আপনার কত?
তাহলে কত ভাই, তাহলে কত ভাই,
মহিষ,
একশো বিরানব্বই চার কেজি আট কেজি কমায় পাঁচ মনে
আট কেজি কম, আট কেজি কম।
আকরাম ভাই উনি উনি কিন্তু নয় মণ বলতেছে, আপনি
ভাই কিনে দিয়েছিল সাড়ে আটটায়।
হরি
আপনার আইডিয়া?
নয় মনে হবে ওটা।
ভাই যেটা করবো আমি কি পারবো, যা আমার অত মন মন ধরে লাভ,
হরি হরি নরি
না না এমনি আপনার আইডিয়া কতটুকু আসতেছে?
আমার মন তো দেখা যায় সাত মন
উজ্জ্বল ভাই দাম আর একটু নামায় দেন,
দিছি।
দাম নামায় দেন, বিক্রির দাম নামায় দেন। আপনি তো বলছেন হচ্ছে কেটে টাকা দেওয়ার জন্য। আকরাম ভাই একটু কমে খাওয়ান, মহিষ কিন্তু বড় মহিষ আছে, সাহস সাহস করে দেন।
একই মহিষ আছে। না হবে না, ভালো মহিষ না, কমে দিতে পারবো না।
হ্যাঁ হবে না তাই না?
পরে একটা আমি ক টাকা দেওয়া লাগবো পরে যাক আল্লাহ মালিক।
ওটা হাত দিয়ে না তো খালি গোস এগুলো,
হয়ে গেল।
আল্লাহ মালিক। হ্যাঁ দর্শক, এই গরুটা কিন্তু উনি দাম চাচ্ছে না, উনি
টাকা লাগবে কিছু? এক লাখ দিয়ে দিয়েছি,
বলতেছে কাটার পরে বিক্রি করার পরে যা হয় তাই
ওই পঞ্চাশ হাজার লাগলে পঞ্চাশ হাজার এক লাখ করে দেবো,
এই মহিষটা কিন্তু আপনারা দেখবেন, এই মহিষটার গায়ে একটা স্পট আছে,
এইভাবেই দিবে।
টাকা লাগবো আমার।
ওটা গসার দাগ, গসার দাগ।
ঘষা খাইছে না? হ্যাঁ
ওটা গাড়িতে ওটা সমস্যা নেই।
গাড়ি মহিষের চামড়া সাধারণত ধরা যায় না আকরাম ভাই,
তারপরও উনি টাকা নিচ্ছে না, তারপরও আকরাম ভাই
হুম
মহিষের চামড়া কিন্তু সাধারণত ধরা যায় না, এটা কিন্তু ধরা যাচ্ছে
আশ্বস্ত করে এবং খুশি হয়ে কিন্তু এক লাখ টাকা দিচ্ছে।
হ্যাঁ ধরা যাবে।
আলহামদুলিল্লাহ। খুবই বিশাল আকৃতির নয় থেকে দশ মনের একটা পাকনি দেওয়া মহিষ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই মহিষটা কিন্তু কাটা হবে, জবাই করা হবে শুক্রবারে।
মাশাআল্লাহ, এই গরুর শুক্রবার সকালে
সুতরাং যারা যারা এটার মাংস নিতে চাবেন আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন।
একটা
আকরাম ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে। যদি আগে থেকে বুকিং দিতে চান ইনশাল্লাহ আপনারা বুকিং দিয়ে কিন্তু মহিষের মাংস সংগ্রহ করতে
মাশাআল্লাহ।
না আমার মহিষের কাস্টমার আছে, বুকিং দেওয়া লাগবে না, জানে জানে ভাইয়ের মহিষ ভালো
পারবেন। গয়না
অবশেষে হয়ে গেল নয় মনের নয় মন প্লাস মহিষ।
খাওয়াইলে ভালো।
এটা আল্লাহ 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 ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ। দর্শক এখানে একটু পিছলা, এই জন্য একটু সমস্যা হয়তো, অ্যাক্সিডেন্ট হচ্ছে গরুটা আপনার, সরি মহিষটা। এটা আপনার আপনার নয় মন প্লাস হবে মাশাআল্লাহ। কিন্তু টাকাও নেয় নাই, আকরাম ভাইকে দিয়ে দিল। কাটার পরে একটা হিসাব হিসাব হবে মাশাআল্লাহ। কিন্তু অন্য একটা জিজ্ঞেস করছিলাম, কিন্তু বলছিল ব্যাপারে আর আকরাম ভাইয়ের মধ্যে কিন্তু পার্থক্য আছে, কিন্তু উনি এইটার ব্যাপারে ঠিক আছে, ব্যাপারে যেটা বলতেছে কিন্তু আকরাম ভাইও কিন্তু এটার মধ্যে সম্মত আছে।
ভাই টাকা ছাড়া দিয়ে দিছে ভাই।
আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি গাবতলী হাট থেকে।
হ্যাঁ ও ভাই টাকা ছাড়াও দিয়ে দিছে উজ্জ্বল ভাইয়ের মহিষ।
উজ্জ্বল ভাইয়ের মহিষ হয়ে গেল আকরাম ভাইয়ের জন্য। এটা তো আজকে নিবেন না, এখান এটা বৃহস্পতিবারে নিয়ে যাবে।
না ওটা বৃহস্পতিবার কালকে দেন।
তাহলে তো আর কালকে আর আসার দরকার না নাকি? কালকে তো আর আসবেন না?
কালকে আমুনা দিকে তো আজকে গরু নিতে ফেলেছে।
আচ্ছা আচ্ছা। দর্শক মাশাআল্লাহ অবশেষে নয় মন প্লাস একটা মহিষ হয়ে গেল। কিন্তু দর্শক কিন্তু খুশি হবে না মনে হয়, আকরাম ভাইয়ের মন খারাপ হওয়ার কারণে কিন্তু অন্যান্য বার যেভাবে মন ইয়ে করে কথাবার্তা বলে কিন্তু আজকে কিন্তু করতেছে না।
কম দেখা যাচ্ছে নাকি ওরা আট নয়
কিন্তু কি করবেন, ওনার সমস্যা, এই জন্যই।
ঠিক আছে। ঝাড়ে ঘুষ আছে না, ঝাড়ে ঘুষ ভরা ঘাট ঘাট সেই ঘাট
দর্শক এই মহিষটা কিন্তু শুক্রবার শুক্রবার সকালে কিন্তু জবাই করবে মাশাআল্লাহ।
ভাইটা বেচেন
আপনারা যদি চান তাহলে
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আকরাম ভাইয়ের দোকানে সকাল সকাল চলে আসবেন, এই মহিষের মাংস যদি লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন।
আর গোয়াল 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 আমার পাশে আমার ভাই
শনিবার দিন সকালবেলা কিন্তু এই শুক্রবার দিন বিকালে আপনার যেটা যাবো তিনটি মহিষ আপনার লেগে রাখছি, আর আপনি মহিষ দেখবেন না।
দর্শক আরো তিনটা মহিষ বলে আছে মাশাআল্লাহ, দেখা যাক।
ওই রেটে পড়তে পারতে পারবেন মন কাটছেন কাটছেন এই রেটে পড়তে পারতেন। আমি যে রেটে দিতে পারি
এই জমানায় কারো কেউ এক টাকা বিশ্বাস করে না, কিন্তু দেখেন এত বড় একটা নয় মন প্লাসের মহিষ কিন্তু আকরাম ভাইকে দিয়ে দিচ্ছে, এক টাকাও নিচ্ছে না। বলতেছে জবাই করে দেখেন বিশ্বস্ত কি, কি বিশ্বাস কাকে বলে, কারণ উনি অনেক বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত। এই একটা যে গুডেল করছে, এই গুডেলের প্রমাণ আজকে পাইলাম আমার সামনে, কিন্তু এই মহিষটা কিন্তু দিয়ে দিল।
হ্যাঁ গুডেল তো অনেক আগেই, গুডেল আমি জন্ম নিয়েছি আরো আরো বিশ বছর আগে।
কারণ এই এই জমানায় কাউকে কেউ এক টাকার বিশ্বাস করে না।
এক এক টাকার বিশ্বাস করে না, নয় মন প্লাসের একটা গরু মহিষ আপনাকে দিয়ে দিল।
এক লাখ ছাব্বিশ দিয়ে গরু নিজে নিলাম, এক লাখ ছাব্বিশ না, হ্যাঁ ছাব্বিশ ছিল, এক লাখ ছাব্বিশ দিয়ে দিলেন।
জি জি জি
উনি ভাবতো আগে দূরে কয়টা গরু নেয়, কিন্তু ওই গরুর সময় আমার গরু বেশি কাটাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আয়া ওদিকে এই এই সাইডে আইতামই না, আগে না এই সাইডে আইতাম না, সব ওই সাইডে কারবার হইতো।
আকরাম ভাই,
আতর ভাই, হ্যাঁ কয়েক ভাই আছে, ওনাগুলো লগে কারবার হইতো, পাঁচটা ছয়টা ওই মুরব্বী।
আচ্ছা আচ্ছা। অবশেষে চলো দর্শক, এটা যদি আপনাদের দরকার মহিষের মাংস লাগে তাহলে শুক্রবার সকাল সকাল চলে যাবেন আকরাম ভাইয়ের মাংস মাংসের দোকানে, তাহলে আপনারা সেখান থেকে ওখান থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে কিন্তু এই এটা তো বড় মনে হয় না, এটা কয় মণ, কয় মনের?
হ্যাঁ এটা বড়, এটা বাজারের সেরা। এটা ওজন আছে স্কেলে মাপে আটশো কেজি, বিশ মন।
বিশ মন।
হ্যাঁ বিশ মন।
দর্শক এটা আরেকটা,
ব্যাগ কই?
ওইটা আরেকটা মহিষ দেখাচ্ছে উজ্জ্বল ব্যাপারী সাহেব, এটা বিশ মন প্লাস বলতেছে মহিষটা। আকরাম ভাই কি বলছে আমি জানি না, কিন্তু শুনি নাই, ও দেখতেছে।
চারটা গরু ভাই নিয়ে গেল।
শূন্য শুনছো। এটা কি গাড়ি জানেন? এই গাড়ি আপনার দেখা মনে খামারে আছে, গিয়ার সিস্টেম, একলাই গরু পিছন দেবো, গিয়ার সিস্টেম, কোনো ভিড় লাগবে না তো, জায়গায় হ্যাঁ
আছে হ্যাঁ না না ভাই জায়গায় হ্যাঁ
জায়গায় হ্যাঁ।
দর্শক মনে হচ্ছে মহেশখালীর পাহাড়, মহেশখালী
গাড়ি আপনি দেখাবো না।
কত ভাই কত
মহেশখালীর পাহাড় যেরকম উঁচা এরকম উঁচাই আপনার বিশ মনের একটা গরু, সরি মহিষ।
হ্যাঁ ভাই এত কমায়
এটা পাঁচশোর উপরে দাম হয়ে গেছে।
এটা
হয়ে গেছে। আমার ভিডিও দেবো আমি তো আমি কাটতে ওই ভাই লাগে
কিন্তু এটা আমার থেকে উঁচা বেশি।
হ্যাঁ হ্যাঁ কি রাসেল না কি না মাসুদ মাসুদ
মাসুদ ওই আপনার বাপের কাম করছেন আপনি।
উজ্জ্বল ভাই, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ এটা
ছয় লাখ তিরিশ
দর্শক এটা কিন্তু ছয় লক্ষ ত্রিশ হাজার টাকা চাচ্ছে,
স্কেলে মাপে আছে হলো বিশ মন।
বিশ মন স্কেলের মাপে বিশ মন লাইফ ওয়েট, লাইফ ওয়েট। এটা কি নিবার চিন্তা ভাবনা করতেছেন নাকি?
না এটা আমি বড় হয়ে যাবে এত বড়।
বড়, বেশি বড়। হ্যাঁ
ভালো ভাই যাইতাম ভাই শনিবারে, শুক্রবারে চারটা গরু নিয়ে গেল গাড়ি তোটা, কিভাবে যাবো?
ছয় লাখ তিরিশ কাস্টমার
মন মেজাজ ভালো থাকে, তারপরে মনে হাসি আছে আলহামদুলিল্লাহ।
একদম কম দম না।
অবশ্যই ভালো করি।
আল্লাহ যা করি ভালো করি।
দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।